শনিবার সকাল দশটায় রাজধানীর হোটেল একাত্তরে বাংলাদেশ মানব অধিকার বাস্তবায়ন সংস্থা আয়োজনে সাক্ষী অ্যাডভোকেসি পাইলটিং শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানব পাচার ট্রাইব্যুনালের মাননীয় বিচারক আব্দুল আল মামুন বিশেষ অতিথি ছিলেন ফাহমিদা ই জান্নাত প্রোগ্রাম ম্যানেজার উইনর্ক ইন্টারন্যাশনাল এফএসটিআইপি প্রজেক্ট সভায় ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক মোজাম্মেল হক সভাপতিত্ব করেন অনুষ্ঠানে আইনজীবীরা মানব পাচার মামলার সাক্ষী ও ভিক্টিমদের সহায়তায় সাক্ষী অ্যাডভোকেসির প্রয়োজনীয়তা কার্যকরিতা এবং আইনগত দিক নিয়ে বিভিন্ন মূল্যবান মতামত প্রকাশ করেন আমরা যারা কাজ করতেছে আমাদের আরেকটু সুন্দর করে বুঝায় সবশেষে কথা যে সেটা হোমটা আসলে খুবই জরুরি

ক্ষতিগ্রস্ত পক্ষ চায় টাকা নির্যাতিত পক্ষ চায় শাস্তি মামলা বিভিন্ন নেচার আছে না তা আমি ক্ষতিগ্রস্ত পক্ষের যদি ভিত্তি মাই বলি যে ওরে খুব মায় দূর করছে আসলে করে না ওই পক্ষ কিন্তু ওখানে নিজেই চাকরি পায় না যে চাকরি চায় সেই চাকরি সে পায় না যে সেই সে মানব মামলা করে প্রধান অতিথি জজ আব্দুল আল মামুন বলেন ভিকটিমদের নিরাপত্তা ও সঠিক সহায়তা নিশ্চিত করা আইন প্রয়োগের একটি গুরুত্বপূর্ণ অংশ

আমাদের আমি পুলিশ প্রশাসনকে যথেষ্টভাবে হেমারি করি এবং আমাদের প্রচিকিউশনকে ডেকে নিয়ে আসছি আমাদের মহানগর যে একটা ইয়ে সেল আছে সাক্ষী আনার জন্য তাদেরকে ডেকে নিয়ে আসছি এটা তাদের বলে দিচ্ছি যে আমি যেগুলো সাক্ষী সমানতা প্রতিটা সমানের রিপোর্টটা দেবেন ওরা পরে কি আমি সাক্ষী দিই সাক্ষী সাক্ষীর সমন সমনটা আসে না আসে না আসে না আপনার সমনটা নিয়ে ওখানে সাক্ষী আছে কি না আছে এ নিয়ে আর রিপোর্ট বলে নন এডিউশন রিপোর্ট আছে ওটা দেন সাক্ষী তাহলে ওইটা রিপোর্ট দিতে সাক্ষী একটা থাকে না পাওয়া যায় পরবর্তী সাক্ষী রাখতে পারে এইভাবে আস্তে আস্তে সাক্ষীগুলো আমি ক্লোজ করতে কিন্তু এটা আগে ছিল না এখন কিন্তু আসছে উক্ত অনুষ্ঠানে মামলার সাক্ষী ও ভিক্টিমরা তাদের বাস্তব অভিজ্ঞতা ও মূল্যবান বক্তব্য তুলে ধরেন যা মানব পাচারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি এবং ন্যায়বিচার কার্যক্রমকে আরও শক্তিশালী করবে। বলতে চাইছি আমাদের টাকা পয়সার কোনো প্রয়োজন নেই বুঝছেন আপনারা মানে আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নেই আমরা যথেষ্ট পরিমাণ শাস্তি চাই ঠিক আছে মানে মানুষ গরিব হইতে পারে ঠিক আছে কিন্তু টাকা পয়সার কোনো অহংকারী নেই কেলাম আমি মানে এই জিনিসটা চাই যে আর কোনো মা বোনদের জন্য কোনো ক্ষতি না করতে পারে ওরা বিচার চাই আমরা ন্যায্য বিচারটা চাই